কি পরিমাণে ঝড় হচ্ছে, চারিদিকে ভাঙচুর অবস্থা, কিন্তু কবুতরগুলো আসলে ঘরে ঢুকতে চাচ্ছিল না, তারা বৃষ্টিতে ভিজতে চাচ্ছিল। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন সময় দুপুর 3:35, মানে শীতের শেষ বৃষ্টি এখন। আমি উপরে দেখতেছেন মানে চারটা কপি আটকানো, সেখানে আমি বাকি কিন্তু চার জোড়া আটকেছি এবং এক্সট্রা যেটা আছে চিলা কবুতর, সেটা কিন্তু দেখুন এই যেখানে বসে আছে, সে কিন্তু আসলে এই তো ঘরে ঢুকে গেল। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম ও কখন ঘরে ঢুকবে আর আমি সব ঘরগুলো লাগিয়ে দিব। এখন আমি বৃষ্টির মধ্যে গিয়ে ঘরটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকবেন। সবগুলো ঘরে কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে প্রচুর। দর্শক এই যে দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে। দর্শক, অবশেষে আমি গিয়ে কিন্তু বৃষ্টির মধ্যেও কিন্তু কবুতরগুলো সুরক্ষিত রেখেছি। যেহেতু কেবল 3:30 বাজে দুপুর এখনো, দেখুন কি পরিমাণে ঝড় হচ্ছে, চারিদিকে ভাঙচুর অবস্থা, কিন্তু কবুতরগুলো আসলে ঘরে ঢুকতে চাচ্ছিল না, তারা বৃষ্টিতে ভিজতে চাচ্ছিল। তো যেহেতু আমি জানি যে কবুতর যদি বৃষ্টিতে ভিজে তাহলে তাদের এখান থেকে ঠান্ডা লাগবে এবং ঠান্ডা লাগার পরে কিন্তু রানী খেতে কিন্তু আক্রমণ হতে পারে তারা। এর জন্য কিন্তু আমি 8টা ঢুকাতে পেরেছি ডাক দিয়ে দিয়ে খাবার খাইয়ে, কিন্তু চিলাটাই জ্বালাচ্ছিল, তো চিলাটাও কিন্তু অবশেষে ভিডিওর মানে শুরুতেই ঢুকে গেল। এবং প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, আমাদের নাটোর জেলায় প্রচুর বৃষ্টি হচ্ছে এবং খুব খারাপ অবস্থা। আশা রাখি আসলে সবগুলো কবুতর যেহেতু ঢুকাতে পেরেছি, এটা একটা সুবিধাজনক বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং আপনারা দেখতেছেন সবগুলো ঘর কিন্তু আমি লাগিয়ে দিয়েছি যেন ওরা এই বৃষ্টিতে বের হতে না পারে। এবং ঘরটা যেহেতু সামনে কোনো ছাউনি নেই, আপনারা দেখতেছেন উপরে কিন্তু টিন আছে, টিনের কারণে কিন্তু ভিতরে পানি যাবে না, দুই সাইডেও বাড়তি আছে। এবং পাশাপাশি কিন্তু সামনেও কিন্তু তাদের লক সিস্টেম, যেহেতু তারা কিন্তু অনেক নিরাপদে থাকবে এখানে আশা করি। কবুতর খামার করার পরে কিন্তু বৃষ্টির মুখোমুখি এটাই আমার প্রথম মানে একটা অভিজ্ঞতা যে কবুতর কিভাবে আমি ভিতর ঢুকাবো, কিভাবে ঘরে ঢুকাবো। তো যারা কবুতর পালন করেন তারা মাথায় রাখবেন যে বৃষ্টি শুরু হলে অবশ্যই তাদের তৎক্ষণাৎ ঘরে ঢুকিয়ে ফেলবেন, কারণ বৃষ্টির পানিতে বিশেষ এক ধরনের অ্যাসিড থাকে, ওই অ্যাসিডের কারণে কিন্তু তাদের ক্ষতি হতে পারে। প্রথমে ঠান্ডা লাগবে, তারপরে কিন্তু ধীরে ধীরে তারা রানীক্ষেতে আক্রান্ত হবে। এর জন্য আমি মূলত আজকে বিশেষ ভিডিওটা আপনাদের দিলাম। আপনারা অনুগ্রহ করে যারা কবুতর পালন করেন কোনোভাবেই কবুতরকে বৃষ্টিতে ভিজতে দিবেন না। প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গড়গড়িও কিন্তু টিন দিয়ে পানি পড়তেছে এবং এখানেও কিন্তু ব্যাপক ড্রেনের মাধ্যমে কিন্তু অনেক জোরে জোরে পানি আসতেছে। তো বৃষ্টি যেহেতু হচ্ছে আপনাদের সচেতন থাকতে হবে, তাই আপনাদের এই ভিডিওটি উপহার দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।